তোমাকে পারেনি ছুঁতে তোমার তোমাকে উষ্ণ দেহ খুঁড়িয়েছে সুখ পরস্পর খুঁড়ে খুঁড়ে নিভৃতি খুঁজেছি তোমার তোমাকে আমি ছুঁতে পারি নাই যেভাবে ঝিনুক খুলে মুক্ত খোঁজে লোকে আমাকে খুলেই তুমি পেয়েছো অসুখ পেছ কিনারাহীন আগুনের নদী শরীরের তীব্রতম উল্লাসে তোমার চোখের ভাষা পড়েছি তোমার তোমাকে আমি ছুতে পারি নাই জীবনের পরে রাখা বিশ্বাসের হাত কখন শিথিল হয়ে ঝরে গেছে পাতা কখন হৃদয়ে ফেলে হৃৎপিণ্ড ছুঁয়ে বসিয়াছি উদাসীন আনন্দ মেলায় তোমাকে পারেনি ছুঁতে আবার তোমাকে যেন নীল পটভূমি তছ নছ করে গেছি শান্ত আকাশের অঝর বৃষ্টিতে আমি ভিজিয়েছি গিয়া তোমার তোমাকে আমি 충택발이 나인.